একটি পুরানো পুকুর, যার পানির নিচে ঘুমিয়ে আছে শত বছরের ইতিহাস। একটি আদালত ভবন, যেখানে প্রতিদিন বিচারের অপেক্ষায় দাঁড়িয়ে থাকে সত্য আর মিথ্যার লড়াই। আর চারপাশে সারি সারি জংধরা গাড়ি, যারা এক একটা যেন সাক্ষ্য দেয় কোনো না কোনো অপরাধের গল্প। আজ আমরা জানব বাংলাদেশের অন্যতম প্রাচীন বিচারিক ভবন যশোর ডিসি কোর্ট সম্পর্কে, যার দেয়ালে এখনও জমে আছে একাধিক অজানা কাহিনী। সতেরোশো একাশি সাল, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকাল। যশোর জেলা তখন প্রতিষ্ঠিত হয়, আর তার কিছুদিন পরেই গড়ে ওঠে এই জেলা কোর্ট। এটি শুধু একটি ভবন নয়, এটি একটি প্রতিষ্ঠান যেখানে শতাব্দী পার করে এখনও চলে ন্যায় বিচারের লড়াই। এটি বাংলাদেশের চতুর্থ প্রাচীনতম আদালত, যেখানে কখনো তর্জনী তুলেছেন ব্রিটিশ ম্যাজিস্ট্রেট, কখনো বাংলার নিজের বিচারপতি। ডিসি কোর্ট ভবনের সামনে যে বিশাল পুকুরটি রয়েছে, অনেকেই বলে এই পুকুরে নাকি ব্রিটিশদের আমলে সাজা পাওয়া কয়েদিদের দেহ ফেলা হতো। এখন সেই পুকুরে কোর্ট কর্তৃপক্ষ রঙিন মাছ চাষ করে, যেন ইতিহাসের জল আজ শান্ত রঙিন। আর কোর্টের চারপাশে যে পরিত্যক্ত গাড়ির স্তূপ দেখা যায়, সেগুলো কোনোটা অপরাধী চক্রের ব্যবহৃত, কোনোটা পাচারের কাহিনীর সাক্ষী। গাড়িগুলো কেবল জব্দকৃত বস্তু নয়, এরা এক একটা নীরব সাক্ষী, এক একটি চুপচাপ বলা ইতিহাস। আজকের যশোর ডিসি কোর্টে আছে সিনিয়র জেলা ও সেশন জাজ, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল এবং অ্যাসিস্ট্যান্ট জাজ আদালত সহ নানা ইউনিট। প্রতিদিন এখানে হাজার হয় শত শত মানুষ, কেউ বিচার প্রার্থী, কেউ আইনজীবী, কেউ সাক্ষী, কেউ দোষী। আর প্রতিটি রুম, প্রতিটি গলি গর্জে ওঠে ন্যায় বিচারের কণ্ঠ। যশোর কোর্টে ডিজিটাল রূপায়ণ শুরু হয়েছে। এখন মামলার তথ্য অনলাইনে পাওয়া যায়, মানুষ পাচ্ছে লিগ্যাল এইড সার্ভিস। পুরানো ভবনের আঙিনা ধরে এখন এগিয়ে চলছে নতুন সময়ের যাত্রা। তবে ইতিহাস বলছে, সময় বদলালেও যশোর ডিসি কোর্ট এখনও দাঁড়িয়ে আছে দৃঢ়ভাবে, আইন, ন্যায় বিচার ও মানবিকতার এক চিরন্তন প্রতীক হয়ে। আপনি কি কখনো এই কোর্টে এসেছেন? জানেন কি এই দেয়ালের পিছনে লুকিয়ে থাকা কোনো বাস্তব কাহিনী? কমেন্টে লিখে জানান। আর এই ভিডিওটি শেয়ার করুন ইতিহাসপ্রেমী বন্ধুদের সাথে। ন্যায়ের এই নগরীতে আবারও ফিরে আসবো নতুন কোনো গল্প নিয়ে। সাবস্ক্রাইব করুন ডিপোমাইন পেজ এবং বাংলা ট্র্যাজেডি চ্যানেল, আর ইতিহাসকে জানতে থাকুন একদম ভিতর থেকে।